আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমাদের সামনে অ্যাডভোকেট রোকন রেজা ভাই হচ্ছে সেই ব্যক্তিত্ব, যিনি কথার মাধ্যমে নয়, কাজের মাধ্যমে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। একজন প্রার্থী হিসাবে প্রত্যেকটা ঘরে ঘরে যেমন দায়িত্ব, ঠিক তেমনি ওই এলাকার জনগণ অন্য এলাকায় কি অবস্থায় আছে সেই খোঁজ খবর নেওয়ার জন্য আজকে তিনি সুদূর হাওর অঞ্চল থেকে এখানে এসেছেন।
প্রিয় নেতা অ্যাডভোকেট রোকন রেজা ভাই, তিনি ইতিপূর্বে বাংলাদেশের ছাত্র রাজনীতি থেকে শুরু করে বাংলাদেশের বর্তমানে জামাত ইসলামের বৃহত্তর সংগঠনে আমাদের হাওর এবং ভাটি অঞ্চলের জননেতা হিসেবে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছেন এবং বহু বছর ধরে কাজ করছেন। প্রিয় এলাকাবাসী, আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিই। আমরা এখানে থাকি আপনাদের মতোই। আমার বাড়ি হচ্ছে বাজিতপুর, পাটলির পাশে। এখানে আমরা ব্যবসায়ী পরিবার। আমরা বাজিতপুরে এখানে যত ইন্ডাস্ট্রিয়াল বিজনেসগুলো আছে সেই পরিবারের সন্তানদের মধ্যে আমি একজন। এখানে এসে সংগঠনের পরিচয়, এখানে এসে সংগঠন করা, এটা বলার একমাত্র কারণ হচ্ছে আমাদের যে হাওর অঞ্চল, সেখানে জামাত ইসলাম অনেকটা দুর্বল। বাজিতপুর, নিকলি, অষ্টগ্রাম, এই সবগুলো জেলাতে, আমি সবগুলো উপজেলাতে যাওয়া হয়েছে। আমি যখন কিশোরগঞ্জ যাই, কিশোরগঞ্জ জেলা থেকে আমাকে সব জায়গায় নিয়ে যায় কথা বলার জন্য শুধু। আর আপনাদের অষ্টগ্রামে ইতিপূর্বে আমি প্রায় 5-6 বার গেছি, শুধু আমির সাহেবের সাথে দেখা হয় নাই, মঞ্জুর ভাইয়ের সাথে অনেক ঘোরা হয়েছে, অনেক দেখা হয়েছে, ঘরে ঘরে গেছি, স্কুলে স্কুলে গেছি। আপনাদের এলাকা সম্পর্কে মোটামুটি অনেক আইডিয়া আছে। প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের মতোই ভাটির সন্তানই। তো আমার পক্ষ থেকে কিছু এলাকার বিষয় নিয়ে আমি কথা বলতে চাই খুব সংক্ষেপে। এত গুরুত্বপূর্ণ অতিথিকে রেখে লম্বা কথা বলা উচিত না, পসিবল না। আপনারা আমাদের হাওর অঞ্চল সম্পর্কে সকলেই জানেন এই জায়গার যে সমস্যাগুলো কি, আর জামাত ইসলাম অ্যাডভোকেট রোকন রেজা ভাই আসলে কি হবে সেটা আপনাদের জানা উচিত। আজকে এখানে উপস্থিত হওয়ার এইটাই একমাত্র কারণ। আমাদের এলাকার সমস্যাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নদীর যে সমস্যা। আমাদের আসন বাজিতপুর নিকলি আসন, সেই আসনের প্রার্থী হচ্ছে আমাদের রমজান আলী স্যার, তিনি হচ্ছেন এমপি জেলা আমির যিনি আছেন। তো সেখানে আমি বাড়িতে গেলে ব্যক্তিগতভাবে কাজ করি। এবারও যাওয়ার পরে আমাদের এই যে কামের বাড়ি যেটা আছে, কামের বাড়ি, আসানপুর ইত্যাদি জায়গাগুলোতে আমরা নিজে ব্যক্তিগতভাবে গিয়ে গিয়ে যোগাযোগ করতেছি, কথা বলতেছি মহিলাদের সাথে। তো সেই জায়গার মধ্যে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে জামাত ইসলামের পক্ষ থেকে। জামাত ইসলামকে তারা অ্যাকসেপ্ট করতে চায়, জামাত ইসলামকে তারা গ্রহণ করতে চায়। সেই গ্রহণযোগ্যতা
আরো যেন ব্যাপকভাবে প্রচার প্রসার করা যায় সেজন্য আপনাদেরকে নিয়ে বসা। এই জায়গার যে সমস্যাগুলোর মধ্যে অন্যতম বড় সমস্যা হচ্ছে নদীর সমস্যা। এখানে আগে যে নদীগুলো লিজের যে অংশগুলো ছিল সেই অংশগুলো তো আছেই, পুরো নদীকে তারা একটা নির্দিষ্ট গোষ্ঠী তাদের ক্ষমতার তাদের দলের ক্ষমতা দেখিয়ে পুরোটাই তারা লিজের আওতায় নিয়ে এসে পড়ছে। সাধারণ মানুষ এখানে মাছ ধরতে পারে না। এটা হচ্ছে মিঠামইন
ইটনা, বাজিতপুর, নিকলি, এই পুরো এরিয়াটার এই সমস্যা। এই সমস্যার যদি সমাধান করতে চান, আমাদের জেলা আমির যেমন বলেছে, অ্যাডভোকেট রোকন রেজা ভাই বলেছে, এই সমস্যার একদম মূল থেকে সমাধান করা হবে। দরকার হলে এই লিজের যে বিষয়টা সেটা উন্মুক্ত করা হবে সরকারিভাবে এমপি হওয়ার পরে। তো আপনাদেরকে এই বিষয়ে উনি একটি নিশ্চয়তা দিয়েছেন। তারপর হচ্ছে আমাদের মিঠামইন, ইটনা, এই যে এরিয়াটা আপনাদের যে এলাকাটা আছে তিনটা উপজেলা, তিনটা উপজেলার স্বাস্থ্য সেবা একেবারেই তলানিতে আছে। আমরা ভাটির সাথে আছি বাজিতপুর, এখান থেকে তো যাতায়াত সুবিধা, আমরা চাইলেই ভাগলপুরে আসতে পারি কিংবা ঢাকা আসতে পারি। আর আপনাদের আমাদের এখানে আসতে হয়, এখানে ভাগলপুর চিকিৎসা নিতে হয়, এখান থেকে না হলে আবার ঢাকা আসতে হয়। তো এই যে সমস্যা সমাধান করা উচিত না? যদি এই সমস্যা সমাধান করতে চান তাহলে রোকন রেজা ভাইকে এমপি হিসাবে আপনাদেরকে তৈরি করতে হবে, এমপি হিসাবে ওনার পেছনে কাজ করতে হবে। এই ভাই যদি এমপি হিসাবে আমাদের সাথে দায়িত্বশীল হিসেবে আসে, তাহলে প্রত্যেকটা উপজেলায় হাসপাতাল করা হবে আধুনিক মানের ইনশাআল্লাহ। আরো যে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের যে আপনারা যাতায়াত করেন আমাদের পাটলি দিয়ে, পাটলির আগের যে নৌকাগুলো যেগুলো চলতো, ওখানে আগে 20 টাকা করে চাঁদা দিত বা 20 টাকা করে ভাড়া দিত, এখন 40 টাকা হয়ে গেছে, এরকম শুনতেছি আর কি। এখন এই চাঁদাগুলো ডাবল হয়ে গেছে, কারা করতেছে আপনারা সকলেই জানেন। এই চাঁদা যে প্রত্যেকটা জায়গায় যে বাড়তেছে, বাড়ার কারণে আপনারা যে যাতায়াত করেন সেই যাতায়াতের খরচ কিন্তু বাড়তেছে, বুঝতে পারছেন? পুরো হাওর অঞ্চলে একটা নির্দিষ্ট গোষ্ঠী, আগে যারা ছিল আওয়ামী লীগের স্বৈর শাসক, তারা এক না একটা একটি পরিবার পুরো কিশোরগঞ্জকে চালিয়েছে। আর বর্তমানে নতুন করে আরো নতুন নতুন স্বৈর শাসক উৎপাদন হচ্ছে এখানে। আর আপনারা যদি এই নতুন স্বৈর শাসককে থামাতে চান, নতুন এক না এক প্রান্তকে থামাতে চান, নতুন পারিবারিক রাজত্বকে খতম করতে চান, এখানে যেন না তৈরি হয়, তাহলে এখানে কাকে জয় করতে হবে? রোকন রেজা ভাইকে জয় করতে হবে।
আমরা একটা কবিতা জানি, আমাদের দেশে হবে সেই ছেলে পাবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমাদের সামনে অ্যাডভোকেট রোকন রেজা ভাই হচ্ছে সেই ব্যক্তিত্ব, যিনি কথার মাধ্যমে নয়, কাজের মাধ্যমে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। একজন প্রার্থী হিসাবে প্রত্যেকটা ঘরে ঘরে যেমন দায়িত্ব, ঠিক তেমনি ওই এলাকার জনগণ অন্য এলাকায় কি অবস্থায় আছে সেই খোঁজ খবর নেওয়ার জন্য আজকে তিনি সুদূর হাওর অঞ্চল থেকে এখানে এসেছেন। বুঝতে পারছেন? এই গুরুত্বটা আপনাদের বুঝতে হবে প্রিয় এলাকাবাসী।
এই হচ্ছে আমাদের এলাকার অনেকগুলো সমস্যা, আরো অসংখ্য সমস্যা জানেন। এর মধ্যে আরো গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট, এটা হচ্ছে আমাদের এখানে আপনাদের অষ্টগ্রাম, আমাদের বাজিতপুর পুরোটার মধ্যে অনেকে বলা হয় সুন্নি ওয়াহাবি এই ধরনের দ্বন্দ্ব তৈরি করা হয়। আসলে দ্বন্দ্বের সাথে জামাত ইসলামের কোনো সম্পর্ক নাই। জামাত ইসলাম লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আনুগত্য আল্লাহর, একমাত্র হুকুমত আল্লাহর, সেই বাক্যকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছে। এখানে কোনো ভেদাভেদ নাই। জামাত ইসলামের সকল মানুষ কাজ করতে পারে, সকল মানুষ। আমার এলাকায় অসংখ্য সুন্নি এলাকার মানুষ আছে যারা জামাত ইসলামের সাথে সম্পৃক্ত আছে, নানা ধরনের মানুষ আছে। তা আপনারা সেই জায়গা থেকে স্পষ্ট ক্লিয়ার হয়ে যান, আপনারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ আমি আমার কথা বলা শেষ করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করছি,
বাজিতপুর, অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন এই তিন উপজেলার শিক্ষা ব্যবস্থা একেবারে তলানিতে আছে। এই শিক্ষা ব্যবস্থা, নাগরিক যে অধিকার, সেই অধিকার তলানিতে আছে, সেই অধিকার প্রতিষ্ঠা এবং গরিবের মজদুরের অধিকার, কৃষকের যে অধিকার, সেই অধিকার যদি প্রতিষ্ঠা করতে চান, হাওর অঞ্চলের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করতে চান, তাহলে জামাত ইসলামের দাঁড়িপাল্লার মধ্যে ভোট দেওয়ার জন্য নিজে ভোট দেবেন, আপনাদের পরিবারগুলোকে রাজি করাবেন ইনশাআল্লাহ। এখান থেকে আপনারা যখন এলাকায় যাবেন, ঘরে ঘরে আপনাদের যারা নারীরা আছে, আহাল আছে, আপনাদের পরিবার আছে, সবাইকে বুঝাবেন। একটা শ্রেণী আমাদের বিরুদ্ধে নানা ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে যে নারীদের নাকি আমরা বের হতে দিব না, নারীরা বাজারে আসতে পারবে না, নারীরা বাজার করতে পারবে না। এই সমস্যাটা পুরো হাওর অঞ্চলে ছড়ানো হচ্ছে এই বাক্যটা। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই সিম্পেথিগুলো, এই যে আপনাদের যে কিছু ধর্মীয় সিম্পেথি, তারপর হচ্ছে এলাকার কিছু বিষয় আছে, এই বিষয়গুলো নিয়ে একটা পাগল আছে, সেই পাগল এই বাক্যগুলো ছড়াচ্ছে। এই পাগলের ব্যাপারে সচেতন থাকতে হবে ইনশাআল্লাহ। আমাদের সামনে একজন আইনবিদ আছে, একজন আইনজীবী আছে, এত শিক্ষিত ব্যক্তি থাকতে একজন ধার্মিক ব্যক্তিত্ব আছে, একজন ব্যক্তি যিনি সকলের খোঁজ খবর রাখেন, সকলের দিকে তাকান, শিক্ষার্থীদের তাকান, শ্রমজীবী মানুষের দিকে তাকান, তাহলে ওই ব্যক্তিদের দিকে আমাদের তাকাতে হবে। অতএব আমরা একটা স্লোগান দিই, মিঠামইন ইটনা অষ্টগ্রামের মাটি, রোকন রেজা ভাইয়ের ঘাঁটি। মিঠামইন ইটনা অষ্টগ্রামের মাটি, মিঠামইন ইটনা অষ্টগ্রামের মাটি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।